ধি নাই কাজ কৰাৰ মাজে বেষ্ট লাগে এই শোনো আমি আরেকটা বিয়ে করতে চাই তোমার অনুমতি লাগবে তোমার খুশির জন্য আমি সব করতে রাজি তুমি কাগজ নিয়ে আসো আমি সই করে দিচ্ছি তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য আচ্ছা শোনো সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে বাই বাই টাটা গুড বাই ওই ওই ট্রেন বল ট্রেন ট্রেন আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড এই এই শোন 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 মেকআপ বল মেকআপ মেকআপ আজ থেকে তোর সাথে আমার ব্রেক আপ আমিও অরুণ ভাই আপনার সোনা দোকানদার পিটাইছে কেন সোনার দাম শুনতে চাইছি সাথে সাথে মারবে শুরু করে দিতেছে দাম শুনলে মারবে কেন কি হইছে বলেন তো সোনার দোকানে গেছি যাই দেই দোকানদার নাই আছে তার বউ তার কাছে জিজ্ঞেস করলাম ভাবি আপনার সোনার রেট কত আপনার কপাল ভালো আপনারই পুলিশে দেয় নাই শুনলাম এবার নাকি আপনার বোনের বিয়ে অরুণ ভাই ঠিকই শুনছেন ডিসেম্বরের শেষের দিকে বিয়ে আচ্ছা ভাবি একটা জিনিস মাথায় আসে না শীতের দিনে মানুষ বিয়ে করে কেন আরে ভাই শীতের দিনে মেশিন জ্যাম হয়ে যায় তাই মোবিল দিয়ে গিয়ার বক্স চালু রাখে চলেন আপনাকে ঘুরাই নিয়ে আসি টাকলা বেলতলা একবার যায় বারবার না টাকলা বেলতলা একবার যায় মানে কি বুঝলাম না আপনার ভাইয়ের কাছে একবার ঘুরতে চাইছিলাম এমন ঘুরান ঘুরাইছে ঘোড়া সব মিটে গেছে বলেন কি তা কোথায় ঘুরাই সাথে বাইন্দা তারপর ঘুরাইছে সত্যি করে বলো এই বাচ্চা কার তিন মাসে কারো বাচ্চা ডেলিভারি হয় তুমি আমার বিয়ে করছো কয় মাস হয়েছে তিন মাস আমি তোমারে বিয়ে করছে কয় মাস হয়েছে তিন মাস বাচ্চা ডেলিভারি হয়েছে কয় মাসে তিন মাসে ডেলিভারি হয়েছে তাইলে হইল না নয় মাস ও আচ্ছা আরে ভাবি কি হয়েছে ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন ভাই আপনার পরিচিত কোন ফ্রিজ মিস্ত্রি জানা আছে হ্যাঁ আছে তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে ফ্রিজ খুলতেছে না ভিতরে কুরবানি গোস রাখছিলাম মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে আচ্ছা ওয়াইফাই কিভাবে কানেক্ট করব সেটিং এ যাও শীত নাই এখন আর সহ্য করবো না উরা শীত আমিও তোমার সহ্য করছি আর না এবার আমি বাপের বাড়ি যাবো আচ্ছা ঠিক আছে যাও সাবধানে যাবে আর নিজের খেয়াল রাখবে আচ্ছা ঠিক আছে আর আমার আনতে যাবা কবে আপনার শীতে ভাই ভাই এই তোমার বোনের জন্য যে ছেলে দেখছো কি দেহে পছন্দ করছো আমার তো পছন্দ হয়নি মানে কি বলো ছেলে সরকারি চাকরি করে বাড়ি আছে গাড়ি আছে ছেলে দাঁত গুলো দেখছো হাসলে বিশ্রী লেগে তুমি একদম টেনশন নিও না বিয়ের পর আমার বোন ওকে হাসার সুযোগ দেবে না ভাই যে আমার বিয়ে দাও না কেন অবশ্যই বিয়ে দেবো যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো আমি বিয়ে করার জন্য সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি সব পাখি আকাশে উড়ে ডিম্পারে নিচে বলো তো কোন পাখি বাচ্চা দেয় হোস্টেস